নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি।
আজ হলো রোববার আর এখন বাজে সকাল দশটা মতো। আর যেহেতু আমরা সকলে চাকরিজীবী লোক, তো জানেন তো রোববার মানেই গোটা সপ্তাহের সবজিপাতি বাজার করা আর মাছ মাংস বাজার করার দিনটাই হলো আজকে। আর আজকে যখন ওর বাবা সকালবেলাটা বাজার থেকে ফেরত এলো, তো বাজারের ব্যাগখানা খুললাম, আর খুলেই না মনটা একেবারে আনন্দে ভরে গেল জানেন তো। আর কারণটা কিছুই না, একখানা ঝাঁ চকচকে পদ্মার ইলিশ বেরোলো। আর আনন্দ পাবো না কেন বলুন তো? এবছরে এই দ্বিতীয়বার ইলিশ মাছ খাচ্ছি। এর আগে ওই বছরের শুরুর দিকটাতে একবারটা পাওয়া গেছিল, আবার এই ক মাস পরে আবার একবার পাওয়া গেল। এমনি তো এই ইলিশ মাছটা তো আমাদের আন্দামানে পাওয়া যায় না, আমদানিটা তো করা হয় কলকাতা থেকে। তো যখনই আসে তখনই খুব ডিমান্ডে যায়, সময় মতো বাজারটাতে না গেলে পরে একেবারে হাতছাড়া। আর যখনই ইলিশ মাছটা ঘরে ঢোকে তখন প্রথম কটুকরো তো চোখ বন্ধ করে সোজা চলে যায় ভাজার কড়াতে। তিন টুকরো পেটি আগে ভাজতে দিলাম, তিনজন মানুষ তাই আগে তিন টুকরো পেটি দিয়েছি। মাছ তো একখানা, তবে মাথায় রেসিপি ঘুরপাক খাচ্ছে দশ বারোটা মতো। তবে অতগুলো রেসিপি করা তো সম্ভব নয়, একখানা মাছ দিয়ে আর কতগুলো রেসিপি করব। তাই কটুকরো এখন ভাজলাম, আর কটুকরো রেখেছি একটু সর্ষে ইলিশ করব করে, আর মাথাখানা আর লেজখানা দিয়ে একটু করব টক ঝোল। আর মাছগুলি তো আসে সমস্তটাই ফ্রোজেন অবস্থায়, তবে পরে না মাছগুলি ছিল একেবারে ফ্রেশ। এই যে যে ভাজা চাপিয়েছি, গোটা ঘরটা একেবারে ইলিশ মাছের গন্ধে মমা করছে। আর এই যে দেখুন, বহুদিন পরে আবার এই যে তাজা তাজা শাপলা পাওয়া গেল। আর এই যে শাপলাগুলি আনলে পরে সব থেকে বেশি মনটা খুশি হয় কি দেখে জানেন? এই শাপলার ফুলগুলি। আর এই যে শাপলার ফুলগুলি আমি মোটেও একেবারে ফেলি না জানেন তো। এইভাবে ফুলগুলি একটু লম্বা ডাঁটা করে কেটে নিই, তারপরে একটু গ্লাসে বা মগে বা কাপে জল দিয়ে এইভাবে রেখে দিই। অনেক দিন ভালো থাকে জানেন, প্রায় তিন চার দিন মতো তো খুব সুন্দর এইভাবেই থাকে। এইভাবে আবার ফোটে, আবার নিজেরাই আবার বন্ধ হয়ে যায়। গোটা জায়গাটা একেবারে রূপখানাই পাল্টে গেছে। চলুন এবার গরম গরম ইলিশ মাছ ভাজা দিয়ে মধ্যাহ্ন ভোজনটা সারি, তারপর বাচ্চাদেরকে নিয়ে আবার বেরোবো একটু সমুদ্র সৈকতে ঘুরতে। একটু রোববার দিনটা একটু ছুটি পাওয়া যায় তো, তাই এই দিনটা একটু বাচ্চাদেরকে নিয়ে টুক করে কোথাও ঘুরে আসার চেষ্টা করি।
দেখি তো তোমাকে কেমন দেখাচ্ছে। বাবা,
মাটি
মাটি নেই চপ্পলে।
ওই দেখি।
বাবা কি সুন্দর জুতো তোমার, আর কি সুন্দর জামা মা, তোমাকে তো অনেক সুন্দর দেখাচ্ছে। দেখি দেখি আমাদের, হ্যাঁ তোমার দাদাকেও সুন্দর দেখাচ্ছে। মিশমি বাবা কি খুশি। মিশমি তুমি কোথায় যাচ্ছ? কোথায়? বাজার?
গতকাল তো হয়েছিল মুষলধারে বৃষ্টি, আর আজকে সকালবেলা থেকে না আবহাওয়াটা বেশ ভালোই ছিল, বৃষ্টির কোনো দেখা মেলেনি। সেই অনুসারেই তো এখন ভেবেছি বাচ্চাদেরকে নিয়ে একটু বেরোবো, আর যেই না বেরিয়েছি অমনি টিপির টিপির বৃষ্টিখানা পড়া শুরু। আর ছেলেটার যবে থেকে মাথায় একখানা সেলাই পড়েছিল তবে থেকে তো ওকে নিয়ে কোথাও বেরোনো হয়নি, তাই সেলাইটা কাটার পর আজ এই প্রথম ওকে নিয়ে বেরোচ্ছি। বহুদিন পর ও বেরোচ্ছে, খুব খুশি। আর শাশুড়ি মা তো অনেকটা দূর থাকেন, তো যখনই ব্লগ দেখেন তো ব্লগে নিজের ছেলেটাকে দেখতে পায় না, তাই বলেন সবাইকে তো মন ভরে দেখে নি, শুধু আমার ছেলেটাকে তো দেখতে পাই না। তা আজকে আপনার ছেলেকে অনেকটা ক্যামেরায় বন্ধ করেছি, এবার মন ভরে নিজের ছেলেকে দেখতে পারবেন। অনেকটা দূর থেকে শুধু ফোনে কথা বলা বলি হয় তো, তাই তেমন তৃপ্তিটা মেটে না।
ও বাবা কি খুশি।
আপনাদেরকে তো আগেও জানিয়েছিলাম আমাদের এইখানটাতে প্রায় তিনটে চারটের মতো ঘোরার মতো বেশ সুন্দর সুন্দর সমুদ্র সৈকত আছে। তো এই যে যে সমুদ্র সৈকতটাতে এখন এসেছি, আগেও বহুবার এসেছিলাম, আর এটা আমাদের ঘরের সব থেকে কাছে পড়ে। কাছে বলতে ওই আধ ঘন্টা মতো লেগেই যায় আসতে। আর বাচ্চাদের খেলাধুলোর জন্য একটু কিছু ব্যবস্থাও আছে এখানটাতে, আর বেশ একটু খোলামেলাও, বাচ্চারা একটু ছুটোছুটিও করতে পারে। আর ছুটির দিন মানেই এই যত সমস্ত বীচগুলি আছে তাতে না প্রচণ্ড পরিমাণে ভিড় হয় জানেন। তবে আজ তো সানডে, আজকে আমরা চারজন ছাড়া এই বিচে তো আর কারো দেখা মিলল না।
সে তুই বোনকে ধরে বসবে? হ্যাঁ এবার বোনকে একটু ধরে নাও একটা পা, দাদাকে ধরো তুমি।
দাদা
হ্যাঁ এই তো মিশমি, হ্যাঁ একটু পা ঠিক করলাম। হ্যাঁ ওখানে বসো বসো বসো।
রে বাবা,
ও বাবা এদিকে তাকাও দুই ভাই বোন একটু। এটা দোল দোল না? এটা দোল দোল না তো কি এটা? মা আজকে তো সেই ডগিগুলো নেই, ওদিন ডগি ছিল না, আজকে তো ডগি নেই।
নামবো।
কেন নামবে?
আমি ঠিক
দেখ দাদা কোথায় বসেছে উঠে। কি তুমিও বসবে? তুমি বসতে পারবে না মা? তুমি অল্প অত উপরে থোড়ি বসতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাবা এসেছে। সিট বসো, ওই যে বুনুও বসবে। কি কাণ্ড দেখো,
মাথা মাথা ব্যথা লাগে না? ধরে বেশো,
কি গাছের উপরে বসেছ? কে গাছ? কাণ্ড এক একজনের।
আচ্ছা তুমি ওই ওই গাছটায় চড়ি পুরো।
ওই ডালটা ভাঙবে।
না না বাবা, অত গাছেটা চড়তে হবে না এখন এই সময়।
আচ্ছা চলো, ডাল ভাঙবে, পিঁপড়ে আছে, পিঁপড়ে কামড়াবে।
মিশমি চলো নামো।
বাবা দাও দাও,
ওই দল দলেই বসো, দল দল, তাই না?
এটা দাও।
দাদা তুমি নড়ো না, আমি বসবো।
আর কি দুর্দান্ত জায়গাটা দেখেছেন! এই প্রায় তো এখন বিকেল হতে গেল, প্রায় ওই ধরুন চারটে মতো বাজে। আর এই বিকেল বেলাটায় এইভাবে দোলনায় বসে দোল খেতে খেতে সামনের এরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখে আজকের গোটা দিনটাই যেন নিজের বলে মনে হচ্ছে। যদি কেউ নিজের মন খারাপ নিয়ে এই জায়গাটাতে আসে, তার মনের পরিস্থিতিটা এক নিমেষের মধ্যে পাল্টাতে বাধ্য। ওর বাবার সমুদ্র মানে এক্কেবারে প্রাণ। গোটা দিনটাই এক্কেবারে সমুদ্রের ঢেউয়ের আনাগোনা দেখেই কাটিয়ে দিতে পারে। তবে আমার পছন্দটা এক্কেবারে বিপরীত। আমার আবার পাহাড় খুব প্রিয়। তবে আজকে এই জায়গাটা দেখে একেবারে অন্যরকমের একটি অনুভূতির আশ্বাস পেলাম।
মিশমি চলো ঘরে যাবে? এসে কি আরো দোল দোল? মা দোল দোলটা আমরা নিয়ে ঘরে চলে যাই, চলো ঘরে তোমাকে সেট করে দেবো ওই দোল দোলটা, ঠিক আছে? বাড়িতে।
সন্ন্যাসী।
ওই যে দাদা আবার সন্ন্যাসী কাকড়া ধরেছে মনে এক গাদা। চলো চলো মা চলো।
চলো মা, নিচে দোলটা চলো, দেখি কেউ আছে কিনা, তাহলে ওটাই বসবো আমরা। ওই দেখো ছোটো বাচ্চারা কিসমিস খাচ্ছে।
সারা রাস্তায় তো এখন দোল দোল খেতে খেতে যেতে হবে, যা রাস্তা।
তাহলে বন্ধুরা, আজকের ব্লগটি এ পর্যন্তই থাক। ব্লগটি কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।